সিগন্যাল ইদুনা পার্কে বার্সেলোনা যখন ফেরান তোরেসকে মাঠে নামিয়েছিল তখনও কিছু আঁচ করা যায়নি, কিন্তু মাঠে নেমেই তোরেস যা করলেন সেটা অবিশ্বাস্য। প্রায় একা ম্যাচের ভাগ্য লিখে দিয়েছেন তিনি। বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে বার্সেলোনার জয়ের সবচেয়ে বড় কারণ বলা উচিত আসলে তাকেই। বলা হবে না কেন, সেরহো গুইরাসি একটুও স্বস্তি দেননি ব্লাউগ্রানা জার্সিধারীদের। ম্যাচের ষাট মিনিটের সময় পেনাল্টি থেকে দলকে সমতায় ফেরান তিনি। এতটুকুতেও শেষ হয় না, খানিক বিরতি দিয়ে আরও একবার স্কোরবোর্ডে নাম তোলেন তিনি। তার জোড়া গোলে ভর করেই পরপর দুইবার সমতা খুঁজে পায় বার্সেলোনা। যদিও দিন শেষে তাতে লাভ হয়নি, স্প্যানিশ স্ট্রাইকারের তাণ্ডবে ঠিকই জয় তুলে নেয় সফরকারীরা। সূচনা হয়েছিল পঁচাত্তর মিনিটের মাথায়, বদলি হিসেবে মাঠে নামার চার মিনিটের মধ্যেই ফার্মিন লোপেজের শট বরুশিয়ার গোলরক্ষক ফিরিয়ে দিলে রিবাউন্ডে গোল দেন এই তারকা।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
পজিশনিং সেন্সের উৎকৃষ্ট দৃষ্টান্ত ছিল গোলটা। তবে তিনি সব থেকে বেশি লাইমলাইট পেয়েছেন একেবারে ম্যাচের অন্তিম ভাগে। দুই দুই গোলের সমতায় ম্যাচ যখন শেষের দিকে, তখন দুর্দান্ত ফিনিশিংয়ে জালের দেখা পান তিনি। শেষ পর্যন্ত জয়সূচক গোল হয়ে রয়েছে সেটা। চলতি মৌসুমে এবারই প্রথম চ্যাম্পিয়ন্স লিগে তার পায়ে গোল দেখল ফুটবল প্রেমীরা। এদিন অবশ্য যাত্রা করেছিলেন রাফিনহা, দানি আলমো দারুণভাবে। তার মার্কারকে বোকা বানিয়ে পাস পাঠান রাফিনহার উদ্দেশ্যে। সেই বল নিয়ে তিনি ঢুকে পড়েন ডি বক্সে, অতঃপর গোল। তিনি কেমন ফর্মে আছেন সেটা এটা দিয়েই প্রমাণিত হয়। দুই হাজার বিশ সালের পর এই প্রথম ইউরোপীয় টুর্নামেন্টে টানা পাঁচ ম্যাচ জিতল বার্সেলোনা। এছাড়া গোল আর অ্যাসিস্ট মিলিয়ে রাফিনহা সব মিলিয়ে বারোটা গোলে অবদান রেখেছেন। চলতি মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে এর চেয়ে বেশি গোলে অবদান রাখতে পারেননি কেউই। বার্সেলোনা কিংবা রাফিনহা দুপক্ষেরই দৌড় চলতে থাকুক আরও অনেকদিন। কাউসার মুজিব অপূর্ব, খেলা একাত্তর।